আসসালামু আলাইকুম। মুসলমানরা মদিনা আল মুনওয়ারা থেকে বদর জেহাদের উদ্দেশ্যে রওনা হলেন, সাথে মাত্র তিনশত তেরো জন সাথী। অপরদিকে কাফেরদের সৈন্য সংখ্যা এক হাজার, অর্থাৎ মুসলমানদের সৈন্য সংখ্যা কাফেরদের সৈন্য সংখ্যার তিন ভাগের এক ভাগ। এ জেহাদের বিশেষ বৈশিষ্ট্য ছিল এই যে এ সেনাদলের সেনাপতি ছিলেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং। এ যুদ্ধে আল্লাহ রাসুল যোদ্ধাদের সারিবদ্ধ করে সীসা ঢালা প্রাচীর তৈরি করেন। আল্লাহ রাসুল সাহাবীদেরকে জেহাদের জন্য প্রস্তুত করেন। হাতে একটি খেজুর গাছের লাঠি নিয়ে সৈন্যদেরকে সাহসী ও বীরোচিত ভূমিকা পালনের জন্য উৎসাহিত করেন। আরেকটি বর্ণনা থেকে জানা যায় যে তিনি সৈন্যদেরকে তীরের মতো সারিবদ্ধ করেন। মুসলমানরা বদর যুদ্ধের জন্য যখন এভাবে সারিবদ্ধ হচ্ছিলেন, তখন আল্লাহ রাসুলের হাতে থাকা তীর দিয়ে সৈন্যদেরকে চাপ দিয়ে পেছনে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। ঠিক তখন দুর্ঘটনাবশত সাওয়াদ বিন গাজিয়াহর পাকস্থলীতে তীরটি বিদ্ধ হয়। এ সময় আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাওয়াদ, সারিবদ্ধ হও। সাওয়াদ বলল, হে আল্লাহ রাসুল, আপনি আমাকে আঘাত করেছেন, প্রতিশোধ নেবার সুযোগ দিন। এরকম যুদ্ধ পরিস্থিতিতেও আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে তার অধিকার রক্ষার সুযোগ দিয়েছিলেন। যখন সাওয়াদ যুদ্ধের সেনানায়ক আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রতিশোধের অধিকার চেয়েছিলেন, তখন সাহাবীরা সকলেই নীরব থাকেন এবং উৎকণ্ঠিত চিত্তে নেতার আচরণ ও নীতিবোধের পরিচয় দেখার অপেক্ষায় রইলেন। অন্য কোনো নেতাই যুদ্ধক্ষেত্রে এরকম কিছু হতে দিতেন না, বরং বাদীকে হয় শাস্তি দিতেন, না হয় কারাবাস দিতেন। দেখুন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি কী ধরনের করুণা প্রদর্শন করেছিলেন। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাকস্থলী আবৃত করার জন্য নিজের জামা খুলে দিয়ে বলেন, নাও, প্রতিশোধ নাও। সাওয়াদ তখন লজ্জিত হলেন এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ চুম্বন করলেন। আল্লাহ রাসুল জিজ্ঞেস করেন, তুমি কেন প্রতিশোধ পরায়ণ হয়ে উঠলে? সে উত্তর দিল, হে আল্লাহ রাসুল, আপনি তো সামনেই দেখতে পাচ্ছেন, আমি ভেবেছিলাম যে আমার চূড়ান্ত কাজ হবে আপনার দেহ আপনার দেহ মোবারককে স্পর্শ করবে। অবশেষে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীর প্রতি সন্তুষ্ট হন এবং তার জন্য দোয়া করেন। পরবর্তীতে তার দোয়া কবুল হয় এবং সাওয়াদ বনু মাখজুম গোত্রের বীর খালিদ বিন হাশিমকে পাকড়াও করতে সক্ষম হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।